মদিনার এক তাবিকের ঘটনা বলতেছি। সে ছিল বড়ই দুনিয়া থেকে ইবাদত গুজার। যুবক তার অধিকাংশ সময় কাটাতেন মসজিদে, আল্লাহ তাআলার ইবাদতে। কোনো সুদ ঘুষ এর মধ্যে ছিল না, দুনিয়ার কোনো চিন্তা ছিল না। যুবকের বাড়িতে যুবকের মাথা বেঁচে ছিল না, শুধু পিতা বেঁচে ছিল। যুবকের দুনিয়াতে চলাফেরার মতো তার একমাত্র বাবা ছাড়া কেউ নাই। যুবক মসজিদ থেকে বাড়ি, বাড়ি থেকে মসজিদ, এই পর্যন্ত যাওয়া আসা করতেন। যুবকের নিয়ম ছিল এশার নামাজ পড়ে তার পিতার খেদমতে লেগে যেতেন। আল্লাহু আকবার। যুবক এশার নামাজ পড়ে তার পিতার খেদমতে লেগে যেতেন, এটাই যুবকের নিয়ম ছিল। বাড়ি থেকে মসজিদ, মসজিদ থেকে বাড়ি, আসা যাওয়ার পথে ছিল একটি যুবতী নারীর বাড়ি। কার বাড়ি? যুবতী নারীর বাড়ি। যুবক যখন ওই রাস্তা দিয়ে যায়, মসজিদে নামাজ পড়তে যায়, যুবতী নারী ওই যুবকের দিকে তাকায়। কিছুদিন দেখতে দেখতে যুবককে ভালো লেগে যায়। কি লেগে যায়? যুবককে ভালো লেগে যায়। আরো কিছুদিন দেখতে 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 যুবকে যুবককে আরো ভালো লেগে যায়। ভালো লাগা দেখে ভালোবাসা তৈরি হয়ে যায়। গো বাবা, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে বুঝবেন। কারো দিকে কারো নজর নাই, কেউ চলে গেলে চলে যাবে, কারো দিকে কারো নজর নাই। যুবক এশার নামাজ পড়ে আসতেছেন বাড়িতে। বাড়িতে আসার পরে পরের দিন ফজরের নামাজের উদ্দেশ্যে যুবক যখন মসজিদের দিকে রওনা দেয়, ওই সময় যুবতী নারী তাকে দেখে, তখনও কিছু বললেন না। জোহরের নামাজ পড়তে যাওয়ার সময় যুবতী নারী তাকে জিজ্ঞাসা করেন, হে যুবক, আমি তোমাকে একটা কথা বলবো রে যুবক, তুমি শুনবা নাকি? যুবক কোনো কাজে উত্তর দেয় না, কোনো কথাতে উত্তর দেয় না যুবক। যুবতী নারী থমকে দাঁড়ায় আছে। যুবক গেলেন মসজিদের দিকে। মসজিদের নামাজ শেষ করে যখন বাড়ির দিকে রওনা হলেন, রওনা হওয়ার সময় যুবতী নারী তাকে আবার জিজ্ঞাসা করলেন, সে কোনো উত্তর দেয় না। পরবর্তী যুবতী নারী আসরের নামাজ যখন সময় হয়ে গেছে, যুবক যখন ওই রাস্তা দিয়ে যায়, যুবতী নারী তাকে ডাক দিয়ে বলে, হে যুবক, আমি তোমাকে একটা কথা বলবো। শয়তানের ওয়াসওয়াসা সবার ভিতরে আছে না নাই? শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যুবক ডাক দিয়ে বলে, হে যুবতী নারী, তুমি কি বলবা বলো তাড়াতাড়ি, আমি যাব নামাজ পড়তে। যুবতী নারী ডাক দিয়ে বলে, হে যুবক, আমি তোমাকে ভালোবাসি রে যুবক। যুবক কোনো কথার উত্তর দেয় না। আবারও গেলেন নামাজ পড়তে। নামাজ পড়ে আসার সময় যুবক মাগরিবের নামাজ শেষ করে, যুবক বুদ্ধি খাটাইয়া মাগরিবের নামাজ শেষ করে এশার নামাজ পড়িয়া, তার নিয়ম ছিল তার পিতা মাতা, তার পিতা মাতা তো বেঁচে ছিল না, পিতার খেদমতে খেদমত করার জন্য যুবক যখন ওই রাস্তা দিয়ে এশার নামাজ পড়ে আসতেছিলেন, যুবক দাঁড়িয়ে ডাক দেওয়া, হে যুবক, আমি তোমাকে একটা কথা বলবো রে যুবক। যুবক ডাক দিয়ে বলে, হে যুবতী নারী, তুমি কি বলবো আমাকে তাড়াতাড়ি বলো। যুবতী নারী বললো, আমি তোমাকে ভালোবাসি। শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যুবক ওই ভালোবাসাতে গ্রহণ করে নাই। সঙ্গে সঙ্গে যুবতী নারী ডাক দিয়ে বলে, চলো আমার বাড়ির দিকে চলো। কোন দিকে? বাড়ির দিকে যাইতে বলছে। যুবতী যুবককে যখন বাড়ির দিকে রওনা দেয়, যুবতী নারী ও যুবক যখন ওই বাড়ির দিকে রওনা দেয়, বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে ইন the মিন টাইমে আল্লাহর কোরআন থেকে একটি আয়াত মনে পড়ে যায়। আল্লাহু আকবার। ভালো লাগে না? যুবতী নারী বাড়ির দিকে যখন নিয়ে যায়, বাড়ির আশেপাশে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন থেকে একটি আয়াত মনে পড়ে যায়। মনে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে যুবক বেহুশ হয়ে যায়। যুবক বেহুশ হয়ে যাওয়ার পরে যুবতী নারী তো চিন্তিত অবস্থায়, সে তো ভয় পেয়ে গিয়েছে। ভয় পাওয়ার পরে তার কাছে ওই যুবককে তার বাবার কাছে পৌঁছে দিলেন এলাকার কিছু লোক দিয়ে। যুবককে যখন ওই বাড়িতে পৌঁছে দেওয়ার পরে তার বাবা খুব চিন্তিত, আল্লাহরে ডাক দিয়ে বলে, আল্লাহ, ডাক দেন না বাজান, ডাক দেন না, আল্লাহ। আবারও ডাক দিয়ে বলেন আল্লাহ। আবার ভাইরা আমার বন্ধু।